বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কথা বলতে চাই পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় যে জাতীয় সংসদ থাকে সেখানে কিছু বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যের একটা নিয়ে। যেমন একটি বৈশিষ্ট্য হলো জাতীয় সংসদে যুক্তিসঙ্গত সংরক্ষিত আসন থাকে। এই হলো বৈশিষ্ট্যটা। অর্থাৎ জাতীয় সংসদে যে সকল সংসদ সদস্যগণ থাকেন সেখানে একটা যুক্তিসঙ্গত সংরক্ষিত আসন থাকে, নির্দিষ্ট সংখ্যক সংরক্ষিত আসন থাকে। এই হলো বিষয়টা। এখন এটাকে আমরা একটু ব্যাখ্যা করতে চাই। যেমন সংরক্ষিত আসন অনেক দেশের অনেক পার্লামেন্টেই থাকে, থাকতে পারে। তো সংরক্ষিত আসনটা কেন? সংরক্ষিত আসনটা এই কারণে যে জাতীয় সংসদ হলো একটি দেশের জনপ্রতিনিধি এবং সকল শ্রেণীর প্রতিনিধি, তারা সম্মিলিতভাবে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে, জাতীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। এখন সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল শ্রেণী, সকল ধরনের নাগরিক তাদের অংশগ্রহণের একটা বিষয় আছে। তা না হলে সংসদটা আসলে পূর্ণাঙ্গতা পায় না। এই কারণে সংরক্ষিত হিসেবে কিছু আসন রাখা থাকে। বিভিন্ন শ্রেণী রাষ্ট্রের মধ্যে থাকে যারা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে, অর্থাৎ যে ভোট অনুষ্ঠিত হয়, নির্বাচন অনুষ্ঠিত হয়, জনগণ ভোট দিয়ে থাকে, সেই ভোটের মাধ্যমে কোনো শ্রেণীর কোনো প্রতিনিধি যদি নির্বাচিত হয়ে আসতে না পারে, তাহলে ওই শ্রেণীকে তো অভিভাবকহীন রাখা যাবে না। এই কারণে সংরক্ষিত আসন থেকে উক্ত শ্রেণীকে প্রতিনিধিত্ব করার সুযোগ প্রদান করা হয়, যেটা যুক্তিসঙ্গত সংখ্যায় বজায় থাকে। এরকম হলো সংরক্ষিত আসন। তো অনেক দেশে দেখা গেছে অপূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় সংরক্ষিত আসন আছে, কিন্তু সেটা অযৌক্তিক। কিভাবে? আমরা যদি পুরুষ আসন কিংবা নারী আসনের কথা চিন্তা করি, অনেক দেশেই পুরুষরা স্বাভাবিকভাবে নির্বাচিত হয়ে আসে। তো উন্মুক্ত প্রতিযোগিতায় অনেক ক্ষেত্রে নারীরাও নির্বাচিত হয়ে আসেন। এখন নির্বাচিত হয়ে আসার পর এদের সংখ্যা যদি পর্যাপ্ত থাকে, তারপরও তাদেরকে সংরক্ষিত আসন থেকে অতিরিক্ত আসন দান করা, এটা অনেক ক্ষেত্রে কালচার বা ট্রেডিশনে পরিণত হয়েছে। তো এটা কতটা যৌক্তিক, এটা একটা বিষয়। উদাহরণ হিসেবে যদি আমরা ধরি যে সকল শ্রেণী রাষ্ট্রে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই নারী এবং পুরুষ, দুইটা শ্রেণী ধরলাম। ধর্মের ভিত্তিতে চিন্তা করলে বিভিন্ন ধর্মের লোক থাকে, সেগুলো একটা শ্রেণী হতে পারে, বিভিন্ন ধর্ম বিভিন্ন শ্রেণী। তো এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্যে যদি এমন হয়, দেখা গেল কেউই নারী নেই, তাহলে এই নারী শ্রেণীটা তো প্রতিনিধিত্বহীন হয়ে পড়ে। কারণ সংসদে কোনো আইন পাশ হলে, নিয়মকানুন পাশ হলে সেটা দেখা গেল এই শ্রেণীটার বিপক্ষে চলে যেতে পারে, অথবা তাদের কিছু বলার থাকতে পারে যে আইনটা এমন হলে সেটা নারীদের ক্ষেত্রে এরকম একটা মন্দ প্রভাব ফেলতে পারে, কিংবা তাদের জন্য এটা ভালো কর কিছু না। এই কারণে তাদের মতামত নেওয়ার প্রয়োজন আছে, এই কারণে ওই শ্রেণীটার অন্তর্ভুক্তির প্রয়োজন আছে। তো এখন দেখা গেল কোনো, আমি যদি উদাহরণ হিসেবে ধরি, কোনো পার্লামেন্টে যদি তিনশো জন সংসদ সদস্যের পদ থাকে, তো এর ভিতর দেখা গেল হয়তো একশো জন নারী সংসদ সদস্য আছে, দুইশো জন পুরুষ আছে। তাহলে তো এই নারী যে শ্রেণীটা, এটা তার প্রতিনিধিত্বহীন হয়ে থাকতেছে না। একশো জন নির্বাচিত জনপ্রতিনিধি আছে, সবাই নারী। তো নারীদের বিরুদ্ধে কোনো আইন যদি পাশ হতে যায় বা এমন কোনো আইন পাশ হতে যাচ্ছে যেটা নারী বান্ধব না, নারীদের সাপেক্ষে চিন্তা করলে যেটা যৌক্তিক না, তাহলে সেই সংক্রান্ত বিষয়টাই তারা কথা বলতে পারবে।
তো একশো জনের পরেও এরপরেও যদি তাদেরকে আবার অতিরিক্ত সংরক্ষিত আসন থেকে আরো অনেক সংখ্যক আসন দিয়ে দেওয়া হয়, এটা কতটা যৌক্তিক সেটা একটা দেখার বিষয়। একইভাবে দেখা গেল কোনো নির্বাচনে, এই নির্বাচনটার কথাই ধরা যাক, একশো নারী দুইশো পুরুষ। এখন দুইশো পুরুষ যেখানে নির্বাচিত হলো, এখন পুরুষদের জন্য সংরক্ষিত কোটা থেকে এই দুইশো জনের বাহিরে আরো দেখা গেল আরো বেশ কিছু সংখ্যক কোটা, বেশ কিছু সংখ্যক দেওয়া হলো। কেন? সংরক্ষিত কোটা থেকে। তো সংরক্ষিত কোটা আসলে এইখানে প্রযোজ্য হওয়াটা কতটা যৌক্তিক? কারণ দুইশো জন পুরুষ যেখানে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত আছেন, এখন এর বাইরে গিয়েও আরো অতিরিক্ত সংখ্যক পুরুষ এনে সংরক্ষিত হিসাবে জাতীয় সংসদে দেওয়া, এটা কতটা যৌক্তিক, এটা একটা ভাবার বিষয়। হ্যাঁ, হতে পারে দেখা গেল সংসদ সদস্যরা নির্বাচিত হয়েছে সবাই প্রায় নারী, পুরুষরা কেউ নির্বাচিত হইতে ব্যর্থ হয়েছেন। সেই ক্ষেত্রে পুরুষ একটা শ্রেণী, তাকে অভিভাবকহীন রাখা যাবে না। সেই ক্ষেত্রে সংরক্ষিতভাবে পুরুষ শ্রেণীটা থেকে কিছু আসন দেওয়া হবে, অর্থাৎ পুরুষ প্রতিনিধিও যাতে ওখানে থাকে। একই কথা নারীদের ক্ষেত্রেও, যদি নির্বাচিতদের মধ্য থেকে পর্যাপ্ত সংখ্যক নারী সদস্য না থাকে, সেটা সংরক্ষিত আসন থেকে পূরণ করা অবশ্যই প্রয়োজন। আচ্ছা, একইভাবে দেখা গেছে এখানে সংরক্ষিত আসন আছে বিভিন্ন ধর্ম, কারণ ধর্ম এবং মানবতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রায় সকল দেশেরই প্রায় সকল নাগরিক, কিছু সংখ্যক খুব হাতে গোনা লোক ব্যতীত প্রায় সকল নাগরিকই কোনো না কোনো ধর্মের অনুসারী এবং মানবতার ক্ষেত্রে ধর্মের বিশাল অবদান আছে। ধর্ম এক কথায় জীবন মরণের একটা অংশ। বিভিন্ন মানুষ স্রষ্টাকে পেতে চায় অথবা তার মৃত্যু পরবর্তী জীবন নিয়ে শঙ্কিত থাকে। তো নানাবিধ কারণে মৃত্যুর পর তার সব দেহের সৎকারের একটা বিষয় চলে আসে। তো নানাবিধ কারণেই মানুষ কোনো না কোনো ধর্মের অনুসারী হয়ে থাকে। তো ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এখন দেখা গেল জাতীয় সংসদে এই বিভিন্ন ধর্মের যে একটা প্রতিনিধিত্ব করা, সেই সুযোগ অনেক ক্ষেত্রে থাকে না। হতে পারে একটা নির্দিষ্ট ধর্ম থেকে অনেকেই নির্বাচিত হয়ে আসছেন, কথাটা ঠিক, কিন্তু ধর্মীয় জ্ঞান তাদের মাঝে পর্যাপ্ত পরিমাণে নাই। তো সেই ক্ষেত্রে একটা আইন পাশ হলে সেটা ধর্মশাস্ত্রের বিপক্ষেও তো চলে যেতে পারে। এই কারণে ওই বিভিন্ন ধর্ম থেকে, ধর্মীয় শ্রেণী থেকে ধর্মীয় প্রতিনিধি থাকাটা প্রয়োজন, এটা একটা যৌক্তিকতা আছে। এখন পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় সেগুলা যৌক্তিকভাবে রাখা আছে। অপূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা অনেক ক্ষেত্রেই দেখা যায় না, কাউকে দিতে হয়, তাই কিছু সংরক্ষিত আসন রাখা হয়েছে যেটা তার প্রাপ্যের চেয়ে অনেক বেশি। আবার কোন শ্রেণীকে দেখা গেছে যে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, ওই শ্রেণী থেকে কোনো প্রতিনিধি রাখা হয় নাই, অত্যন্ত অসামঞ্জস্যপূর্ণ। তো পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় এই ত্রুটিগুলো দূর করা হয়েছে, অর্থাৎ জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার জন্য যুক্তিসঙ্গত সংরক্ষিত আসন এখানে বজায় থাকে। তো এ সম্পর্কে আরো বিস্তারিত পড়তে গেলে পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থার উপর যে বইটা আছে, অর্থাৎ পূর্ণাঙ্গ গণতন্ত্র ও ইহার পরিমাপ, এই বইটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন বিস্তারিত আরো জানতে চাইলে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।